এইটা এত গ্লেজি একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এত পাতলা, নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা, থাকে না, সুন্দর লাগে না দেখতে। তো আজকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন 1850।
এক্সক্লুসিভ
ড্রেসটা দেখেন কি চমৎকার, এবং ওনাদের যে কাজের যে কোয়ালিটিটা, এটার মধ্যে যেই সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে এটার কোয়ালিটিটা দেখেন, মাস্টার্ড কালার, জাস্ট এটার গ্লেজটা দেখেন তো কি সুন্দর, ওয়াও।
এটা দেখেন,
এটা দেখেন একদম অবিশ্বাস্য প্রাইস দেয়া হবে আপনাদেরকে এই ড্রেসগুলোর, ঠিক আছে, একদম অবিশ্বাস্য প্রাইস থাকবে।
আজকে কিন্তু এটা
নিচে হচ্ছে মিষ্টি আপুদের জন্য কিন্তু মিষ্টি একটা কালার ফাইনালি খুলেই ফেললাম, পার্ল প্লাস হচ্ছে স্টোন মিরর করা আছে।
একদম হচ্ছে
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য গর্জিয়াস একদম লাক্সারি বা একদম নিউ কিছু ক্যাটালগের ড্রেস নিয়ে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে এবং এত সুন্দর কাজ করা থাকবে, আপনারা জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আছি সোয়াগ হেরিটেজে, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, দোকান নাম্বারটা হচ্ছে 51, level 6, Eastern Mallika shopping complex. Total ডিজাইনটা যদি দেখাই, এত গর্জিয়াস একটা ড্রেস, নিচে এরকম ঝুল দেয়া আছে, আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এইখানে আপনার হচ্ছে পার্ল প্লাস হচ্ছে স্টোন মিরর করা আছে। কালারটা সো সোভার, হ্যাঁ সো সোভার একটা, কত সুন্দর করে হেভি ওয়ার্ক করা, আর এটার স্লিপটা পুরোটা গর্জিয়াস করে কাজ করে। আর এগুলো কিন্তু একদম নতুন ঈদের জন্য। ফিয়ার্স দেখেন ওড়নাটা কত বড় এবং খুব প্রিটি একটা কালার এসেছে। কাজ দেখেন ভাইয়াদের ড্রেসের কাজ দেখেন কতটা সুন্দর, এখানে আপনার সুতোর কাজ করা। এটা হচ্ছে পাজামা এবং পাজামার নিচে এরকম প্যানেল দেয়া আছে। ফিয়ার্স আজকে কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইস দেয়া হবে আপনাদেরকে এই ড্রেসগুলোর, ঠিক আছে, একদম অবিশ্বাস্য প্রাইস থাকবে। নিচে এরকম ঝুল দেয়া আছে, অল ওভার ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন সুতোর কাজ করা। এই যে এটা হচ্ছে বডিটা, বডিটা পুরোটাই এরকম কাজ করা থাকছে, কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা থাকছে অর্গানজার মধ্যে ভিউয়ার্স, এই যে দেখেন পাজামাটা ব্ল্যাকে এসেছে। এখন কিন্তু আমরা এই চমৎকার ড্রেসটা দেখাবো, খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস। ভিউয়ার্স দেখেন এইটা এত গ্লেজি একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এত পাতলা, নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা, গলাটা দেখেন। তারপর এটা হচ্ছে হাতার কাজটা, পাজামাটা হচ্ছে আপনার শ্যান্টুন ফ্যাব্রিক্সে থাকছে, খুব ভারী সুন্দর একটা ওড়না এসেছে, অল ওভার কাজ করা, দেখেন খুবই ভারী, হ্যাঁ, এবং এখানে পার করা আছে, কাজ করা আছে অল ওভার, জাস্ট সিভিয়ার্স। আমরা এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অ্যানাদার কালারগুলো জাস্ট দেখেন, এটার লুক, এটার হচ্ছে জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পিয়ার্স ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা হচ্ছে পাজামাটা। ফিয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, নিচে এরকম কাজ, গলায় কাজ, অল ওভার কাজ। কিন্তু ওড়নাটা কত এক্সক্লুসিভ, কত গর্জিয়াস এসেছে।
বিশাল বড়,
প্রাইস কিন্তু হচ্ছে একদম রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামি ঈদের নতুন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
মাত্র 1850 টাকা।
ওকে, 1850 টাকায় ভিউয়ার্স এই লাক্সারি আপনার হচ্ছে গর্জিয়াস ওড়না ড্রেসগুলো পেয়ে দেখেন। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ম্যাচিং পাজামা এবং যেটা পাতলা জর্জেটের সেটার মধ্যে ইনার সব থাকবে, ঠিক আছে? আপনার ভাইদের সাথে যোগাযোগ করে নিন। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর একটা মিষ্টি কালার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা পার্পেল টোনে, ল্যাভেন্ডার টোনে কালার। প্রাইস ছিল মাত্র 1850 টাকা। ফিয়ার্স, আমরা কিন্তু দেখাবো এই যে ভাইরাল ড্রেসটা, এটা আপনারা জানেন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। কালারটা দেখেন, চমৎকার একটা কালার। এটার অল ওভার ডিজাইনটা আমরা দেখাই, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন সাইডে কাটওয়ার্ক করা, পুরোটা স্টাইপ করা, এই যে এরকম কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, শ্যান্টন ফ্যাব্রিক। সেম ডিজাইনে আরেকটা কালার থাকছে, এটার ইনারের কাপড় এবং পাজামার কাপড় কিন্তু একসাথে দেয়া থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন শ্যান্টনের ইনার এবং পাজামা। আচ্ছা, তো আমরা এখন এটা দেখাবো আপনাদেরকে। এই দেখেন, ওই যে আগেরই কালার, ঠিক আছে, জাস্ট কালার দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখেন, এইটা যে কি সুন্দর, জাস্ট আমরা খুলে দেখাই তাহলে বুঝবেন। ঈদে কিন্তু আসলে সাধারণত আমরা এই ধরনের ড্রেসগুলোই খুঁজে থাকি, যে একটু বেশি গর্জিয়াস থাকবে, অল ওভার কাজ থাকবে। আর অল ওভার কাজ না থাকলে তো আর ড্রেস দেখে ঈদ ঈদ মনে হয় না, তাই না? এটা হচ্ছে স্লিভটা, মাশাআল্লাহ। এটার ওড়নাটা ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, বাজারে কিন্তু ড্রেসের অভাব নেই। দেখবেন যে এই যে সুতোর কাজ, ডিজাইনগুলো অন্যরকম থাকে, ফিনিশিং থাকে না, সুন্দর লাগে না দেখতে। তো আজকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন 1850 টাকায়। ফিয়ার্স, এটা দেখেন মাস্টার্ড কালার, জাস্ট এটার গ্লেজটা দেখেন তো কি সুন্দর, ওয়াও। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরাটাই কাজ এইরকম, সেম প্রাইসে যাচ্ছে কিন্তু।
সেম আর ডিজাইনের সব কিছু
ফিয়ার্স, এইটা দেখেন, এটা তো পুরো আগুন, এটা তো খুললামই না, এটা খুললে তো পাগল হয়ে যাবেন। আচ্ছা, ব্ল্যাক হচ্ছে ইসের মধ্যে, এটাকে বলা হয় dragon colour, right?
dragon colour,
Dragon কালারের এই এক্সক্লুসিভ ড্রেসটা দেখেন কি চমৎকার। এবং ওনাদের যে কাজের যে কোয়ালিটিটা, এটার মধ্যে যেই সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে, এটার কোয়ালিটিটা দেখেন একদমই ওয়াও, ঠিক আছে। এটার হাতায়ও কিন্তু কাজ থাকবে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা এবং পাজামার কিন্তু প্যানেল দেয়া আছে। প্রাইস থাকছে 1850 টাকা। ফিয়ার্স এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, নিচে এরকম ঝুল থাকছে, অল ওভার কাজ থাকছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটার ইনার এবং পাজামা দেয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম ডিফারেন্ট এবং একটা হচ্ছে গর্জিয়াস ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ। ইনার এবং পাজামা কালার দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন কালার, সেটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক না দেখালে কেমন হয় বলেন তো? দেখেন ব্ল্যাকটা কত গর্জিয়াস, নিচে কাটওয়ার্ক করা, আপনার হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে। টোটাল ডিজাইনটা দেখেন, এখানে দেখেন, ওয়াও। এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার হচ্ছে সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, এরকম ছিটানো ছিটানো আপনার কাজ করা আছে। এটা হচ্ছে শ্যান্টনের পাজামা এবং ইনার, প্রাইস থাকছে 1850। ফিয়ার্স ল্যাভেন্ডার কালারের এই চমৎকার ড্রেসটা দেখাবো এখন। দেখেন ফিয়ার্স ল্যাভেন্ডার কালার, একদমই লাইট একটা ল্যাভেন্ডার, দেখেন একদমই লাইট কালার, ঠিক আছে।
ম্যাচিং সুতোর কাজ করা,
ম্যাচিং সুতোর কাজ, ওকে। হাতায় কাজ আছে, পাজামা এবং ইনার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা ওড়না, অল ওভার দেখেন। এটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর ঝুল করা আছে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটায় পুরোটাই ছিটানো কাজ, এরকম সুন্দর পাড় এবং বিডস করা আছে। ফিয়ার্স এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। সেম ডিজাইনটার মধ্যে কিন্তু কালার থাকছে, এই যে দেখেন, প্রাইস থাকছে 1850। ফিয়ার্স একদম হচ্ছে মিষ্টি আপুদের জন্য কিন্তু মিষ্টি একটা কালার ফাইনালি খুলেই ফেললাম। অসাধারণ একটা ড্রেস, অসম্ভব সুন্দর, অল ওভার কাজের মধ্যে, নিচে এত ভারী করে কাজ, জর্জেটের মধ্যে অসাধারণ, অসম্ভব সুন্দর, সাইডে এরকম পার করা, পুরোটাই ছিটানো কাজ করা একটা পার্টি ড্রেস। হচ্ছে অ্যানাদার কালার সেম ডিজাইনের মধ্যে। ফিয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পার। এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা কালার, সাদাটা তো মনে হচ্ছে আরো বেশি সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর, মাত্র 1850 টাকায় পাচ্ছে। এটা এত সুন্দর কালার মাশাআল্লাহ, নিচে এরকম ঝুল দেয়া আছে, ঠিক আছে। সাইডে এরকম আপনার হচ্ছে হাতাটা নাইস। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না বড় থাকছে, সো ওড়না নিয়ে আর কিছুই বলার নেই, একদম সেম বডি ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছে। আর এবং পাজামা শ্যান্টনের মধ্যে থাকছে। এটা দেখেন মেরুন কালারের মধ্যে অল ওভার, নিচে ডিজাইনটা দেখেন ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্লিভটা, হাতাটা দেখেন ছিটানো কাজ। যারা মনে মনে ভাবছেন যে এবার ঈদে একটা মেরুন ড্রেস কিনবো জর্জেটের মধ্যে কাজ করা, তারা কিন্তু অল্প বাজেটে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। পাজামা ইনার আছে সাথেই, ডিজাইন সেম থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, পাথরে পাথরে লেগেও আছে। ওকে, এটা হচ্ছে আপনার স্লিভ, মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, পুরোটাই ছিটানো কাজ, পার করা আছে। ওকে, পাজামা সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। শপ হচ্ছে 71, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।